হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আর আমরাও বেশ ভালোই আছি। আর আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তা আজকের ব্লগটা কিন্তু এখন এই 9:30 বাজতে গেছে। আমি চলে এসেছি সোজা বাড়ি থেকে বেরিয়ে আকের ব্রিকে, কারণ আজকে রয়েছে একটা স্কুল থেকে একটা ট্যুর, আমাদের নিয়ে যাবে একটা দ্বীপে। এটা আকের ব্রিকের থেকে যে ফিয়র্ডগুলো ছাড়ে ওই ফিয়র্ডগুলো ধরে আমাদের যেতে হবে ওই দ্বীপটাতে। আর ওই দ্বীপটার নাম রয়েছে কিন্তু হোবেদয়া। তা আমরা আজকে ওই দ্বীপটাতে যাব। আমাদের দুদিন আগেই ইনফরমেশান দিয়েছিল স্কুল থেকে যে আমরা সবাই এসে ন্যাশনাল থিয়েটার টিচারদের সাথে মিট করে এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি তোমার আকের ব্রিকে। আর বোটগুলো কিন্তু আকের ব্রিকের থেকেই ছাড়বে। আর বোট ছাড়ার আজকে টাইমিং ছিল 10টার সময় ছাড়বে বোটটা। তা আমরা এই যে চলে এসেছি এখানে।
এই দ্বীপের ফিয়র্ডগুলো আখের ব্রিকের থেকে ছাড়ে। এখানে অনেক দ্বীপে অনেক লোক থাকে, তারা যেমন অসলোতে প্রতিদিন জবে আসে। সো এইগুলো বলা যায় লুক লাইক আমাদের ফ্রেন্ড মেট্রো, এমনই প্রতিদিন এখান থেকে ছাড়ছে, আবার এখান থেকে লোক যাতায়াত করছে ওই দ্বীপগুলোর লোকজন। তো আমরা এখানে চলে এসেছি, এখন এখানে দাঁড়াবো, কারণ আমাদের বোট মনে হয় এখনও আসেনি। আসলে তারপর আমরা বোটে উঠবো। অনেক বোট বসে আছে। এই যে রয়েছে বোট, আমরা এখন উঠছি। আর বোটে উঠে এই যে স্ক্রিনে দেখাচ্ছে আমরা যাব হবে দয়া, এটা 7 মিনিট লাগবে। এই বোটটা বেশ কয়েকটা দ্বীপে যায়, সো আমরা যাব হবে দয়া। আর এখানে দেখো এই যে সিট, অনেক সিট রয়েছে এখানে। আর এখানে সব ম্যাপ। আর এই যে ফার্স্টে রয়েছে বাচ্চাদের গাড়ি রাখার, বা যারা স্টলার নিয়ে আসবে তারা এখানেই বসবে, কারণ তাদের জন্য এখানে স্টলার রাখাটা সুবিধা হবে। আর এদিকে কিন্তু বেশ কয়েকটা টয়লেটও রয়েছে ফিয়র্ডগুলোতে, বেশ কয়েকটা টয়লেট রয়েছে। আর এখানে কিন্তু লিফট রয়েছে, যারা উপরে যেতে চায় এটা কিন্তু উপরে যাওয়ার লিফটটা রয়েছে। আর এই যে এখান থেকে সিঁড়ি, সিঁড়ি দিয়ে এটা কিন্তু দুটো ফ্লোর রয়েছে। সো আমি এখন উপরে দেখাচ্ছি তোমাদের, চলো যে বোটটা দেখতে কেমন। এখন যাচ্ছি উপরে। এই যে উপরে কিন্তু এই যে অনেক অনেক সিট রয়েছে ভিতরে, আর খুবই সুন্দর ইনসাইডটা। সামনে পেছনে অনেক সিট রয়েছে। আর এই যে বাইরের দিকটা অনেক সুন্দর, বাইরে বসে বসে ফুল ভিউ উপভোগ করা যাবে যেতে যেতে। এখনো বোটটা ছাড়েনি, কিছু সময়ের ভিতরে এটা ফুল 10টায় ছাড়বে, এটা টাইমিং 10টায় রয়েছে। অনেক সুন্দর। ওই না ফার্স্টে যাবে, পিছনটা দেখাই চলো বোর্ডের।
এই দিকের ডোরটা মনে হয় বন্ধ রয়েছে বা কেউ বসেনি। এই দিকের ডোরটা বন্ধ রয়েছে। এই যে এইদিকেও দুই দিকেই বসা যায় এগুলোর, এইদিকেও সিট রয়েছে। এই যে এখানে বোর্ডে দেখাচ্ছে, উপরে বোর্ডও রয়েছে যে কত সময় কি লাগবে যেতে পৌঁছাতে। বেশ বড় এবং খুব সুন্দর বোটগুলোর ভিতরে, আর খুব পরিষ্কারও। এই যে আমি এখন নেমে যাচ্ছি নিচতলায়, কারণ আমাদের সব টিচাররা সব নিচতলাতেই বসে আছে, কেউ আর উপরে ওঠেনি। চলো তার নিচতলাতে মেশিনও রয়েছে, এখানে পে করে কিন্তু এখান থেকে কফি কেনা যাবে। আর এটা রয়েছে যারা হুইল চেয়ার বা এসে চড়ে তাদের টয়লেট, এটা ফুললি। এই যে এই টয়লেটটা বেশ হেল্পফুল তাদের জন্য। আর এখানে কফি, ওই যে সাইডে কাপ রাখা রয়েছে, এখানে পে করে কফি কেনা যাবে। সব উপরে সব কফি রাখা।
আর এই যে এখন কিন্তু বোটে উঠে পড়েছি। ওঠার পরে কিন্তু আমাদের ফার্স্টে যে কাজটা থাকবে সেটা কিন্তু আমাদের টিকিটগুলোকে অ্যাক্টিভ করে নিতে হবে, টিকিটগুলোকে পাঞ্চ করে। তা এই যে সামনে পিছনে কিন্তু দুই দিকেই দুটো পাঞ্চিং মেশিন দেওয়া রয়েছে। যাদের টিকিটটা অ্যাক্টিভ করা নেই, যাদের মান্থলি থাকে তাদের তো টিকিটগুলো অ্যাক্টিভ করাই থাকে, আর যাদের অ্যাক্টিভ করা নেই তাদের কিন্তু ফার্স্টে উঠে এখানে টিকিট অ্যাক্টিভ করে নিতে হবে। আর এটা কিন্তু সেম জোন ওয়ানের টিকিটই, কারণ এই দ্বীপগুলো কিন্তু জোন ওয়ানের ভিতরেই পড়ছে। সো আমাদের 42 করুণের মতো লাগবে টিকিট। আর এই টিকিট কিন্তু অ্যাক্টিভ করার পরে 1 ঘন্টার মতো ভ্যালিড থাকে। আর এই বোটগুলো কিন্তু কিছু কিছু বোট আছে যেগুলো 6টা 7টা দ্বীপও কভার করে। ওই দ্বীপগুলো কিন্তু প্রায় রাউন্ড ট্রিপ 45 মিনিটের মতো লাগে। তা তোমরা যদি ওই টিকিটগুলো একবার অ্যাক্টিভ করো, ওটা 1 ঘন্টা ভ্যালিড থাকবে, মানে একবার সুন্দরভাবে এই টিকিটগুলো দিয়ে ঘুরে আসা যাবে। আর আজকে যাচ্ছি আমরা জাস্ট একটা, আমাদের যেতে 8 মিনিট লাগবে। আর কিছু কিছু বোট আছে যেগুলো রাউন্ড ট্রিপ দেয়, আর কিছু কিছু বোট আছে সিঙ্গেল, ওই দুটো তিনটে দ্বীপই কভার করবে, তারা সেখানে যাবে এবং সেখান থেকে ব্যাক করবে। আর দেখতে দেখতে কিন্তু আমাদের বোটটাও ঘাটে চলে এসছে। আর এই যে বোটটা কিন্তু সুন্দর ঘাটে এসে সুইচের দ্বারা সুন্দর নেমে গেল। আর এখন এখান থেকে সব গাড়ি এক সাইড থেকে আমরা নামবো। এই যে আগে যারা দাঁড়িয়েছিল তারা সবাই একদিক থেকে নামার রাস্তা এক্সিট, একদিক থেকে এন্ট্রান্স। তো আমরা আগে নেমে যাব, তারপরে আবার সব লোক উঠবে। ঘাটে কিন্তু অনেক লোক দাঁড়িয়ে রয়েছে। তাই যে
এখন এই যে পিছনে বোট, বোট থেকে নেমে এখন দেখা যাক কোথায় নিয়ে যায়। আমি আগের বছরে এসেছিলাম একবার এই দ্বীপটাতে, বাট আমরা বসেছিলাম একটা প্লেস নিয়ে বসে পড়েছিলাম একটু হাঁটাহাঁটি করে। এখন দেখা যাক স্কুল থেকে নিয়ে এসছে, এরা কোথায় নিয়ে যায়। আর এই জায়গায় অনেক প্রাইভেট বোটও দেখতে পাওয়া যায়, তাও দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। হবে দয়া। আর এই যে অনেক বোট রাখা রয়েছে, এগুলো I think private boat অনেক। এই যে এদিকে টয়লেট রয়েছে ঢুকেই, এগুলো মনে হয় পেয়েবল কিনা আমি বলতে পারছি না, I think payable টয়লেটই হবে।
আর এই যে হবেদয়া কিন্তু বোট থেকে ওঠার পরেই চোখে পড়বে যেটা, সেটা রয়েছে কিন্তু এই বোট দুটো। আর এই বোট দুটো নস্কে লেখা রয়েছে এখানে এখন গ্রিল করা বন্ধ রয়েছে, কারণ এখানে এপ্রিলের 15 তারিখ থেকে সেপ্টেম্বরের 15 তারিখ অবধি অসলোতে অনেক জায়গা রয়েছে যেখানে গ্রিল করা এখন পসিবল না বা এটা আইন বিরোধী। এখানে সেই সব জায়গাতে প্রথমেই বোর্ড দেওয়া রয়েছে যে এখানে এখন গ্রিল করা যাবে না, কারণ গ্রিল করে অনেকে ফেলে রেখে যায়, সেখান থেকে আগুনগুলো দিয়েই না বনে তখন আগুন ধরে যায়। আর এই যে সামনেই কিন্তু এখানে রয়েছে একটা বোর্ড যেখানে কি কি রয়েছে সব দেখা যাচ্ছে, আর সব রাস্তার এই যে সুন্দর ডিরেকশন দিয়ে দেখানো রয়েছে যে কোন রাস্তায় গেলে আমরা কি পাবো। দুটো রাস্তা রয়েছে, দুই যে ওই রাস্তাটাও একটা বোর্ড দেওয়া রয়েছে, এই রাস্তাটাও একটা বোর্ড দেওয়া রয়েছে যে আমরা গেলে কি দেখতে পাবো। তা আমরা ফার্স্টে এই রাস্তাটা ধরেই আগাচ্ছি। আর যেটা বলছিলাম গ্রিলের কথাটা, এপ্রিলের 15 থেকে সেপ্টেম্বরের 15 এই অবধি গ্রিল করা যাবে না। আর কিছু কিছু জায়গা আছে অসলোতে সেখানে গ্রিল করা যায় এবং সেখানে সেটা লেখাও থাকে যে হ্যাঁ এখানে গ্রিল করা লোভ আর এখানে গ্রিল করা ইক্কে লোভ।
আমরা যেমন এভরিডে মেট্রো ধরে সিটিতে আসি, এরা তেমন এই ফিয়র্ডগুলো ধরে এভরিডে কাজের জন্য সিটিতে যায়। আর আজকের ওয়েদারটা বেশি একটা রোদ নেই, বেশ ভালোই, কারণ রোদ পড়লে প্রচণ্ড গরম লাগছে বাইরে আসলে, তো বেশি একটা রোদ নেই, অনেক ভালো একটা ওয়েদার আজকে। তা চলো আরও সামনে আগানো যাক।
আর এই যে জাস্ট হেঁটে ঢুকতে ঢুকতেই চোখে পড়লে এখানে দেখো কি সুন্দর করে ঘাসগুলোকে কেটে একটা লেভেল করে ফেলছে, কারণ এখানে এই দ্বীপগুলোতেও না অনেক লোক কিন্তু এখানে বসবাস করে। আর এখানে সামারে কিন্তু অনেকে ঘুরতে আসে গ্রিল করতে, বাট এখন তো গ্রিল বন্ধ। আর এখানে অনেকগুলো ঘাটও আছে যেখানে স্নান করা যায়, সুন্দর সুইমিং করা যায়, বাচ্চাদের নিয়ে আসলে বেশ এনজয় হয় এই সব জায়গায় কিন্তু। আর এই যে হবেদয় এখানে কিন্তু ঢুকতে ঢুকতে প্রথমেই যেটা চোখে পড়লো, এখানে কিন্তু একটা রেস্টুরেন্ট কাম ক্যাফে আছে। এই যে আমরা দেখছি এখানে অনেক ধরনের জিনিস পাওয়া যায়, বাট আমি কিন্তু ভিতরে ঢুকিনি কারণ আমরা টিচারের সাথে এসেছি, এখন ভিতরে ঢুকে দেখা যাবে না। বাট আমার এখানে দেখে মনে হলো যে না এখানে অনেক জিনিস পাওয়া যায়, অনেক সিটিং রয়েছে, এখানে বসে বসে মানুষ যা চাইবে। I think বাইরে একটা লিস্টও টানিয়ে দিয়েছে, এখন ওপেন হয়ে গেছে এটা। তাই এই যে ডোরটা খোলা রয়েছে আর অনেক সিটিং, এখানে কিন্তু সিটিংগুলো সব রেডি করছিল। আর এই যে এই জায়গাটা কিন্তু 500 বছর আগে Norway তে প্রথম 21 জন পুরুষ মানুষ মিলে এই জায়গাটাতে থাকতো তখন তারা। আর এই জায়গাটা দেখতে তখন যে ছবিটা আছে সেটা কিন্তু ডিফারেন্ট ছিল, এর উপরে ছাউনি ছিল। তা তারা প্রথম পুরুষ মানুষ Norway র যারা এখানেই থাকতো, তাদের জায়গা, তাদের বসবাস স্থান এই দ্বীপটাতে ছিল। আর ওই যে উপরে যে জায়গাটা দেখা যাচ্ছে এই জায়গার ভিতরে কিন্তু সিঁড়ি আছে, এটা দিয়ে উপরে যাওয়া যায়। আর এখানে স্থাপত্যটাই রয়েছে এখন আর দেখার জন্য, যেটা আমাদের টিচাররা দেখাতে নিয়ে এসছে। এখানে অনেক কিছুই আছে যেটা আমরা পার্সোনালভাবে গেলে সেটা গাইড ছাড়া জানা যায় না, যেটা টিচাররা আমাদের তারা জানে, তারা পড়ছে, তারা যেটা আমাদের জানাচ্ছে, বাট আমরা তো সেটা একা গেলে জানতে পারি না। আমরা এটা আগেও দেখেছি, বাট আমরা জানতাম না এটা।
জায়গাটা কি সুন্দর, এখানে অটোমেটিক মানে একটা জলের কল লাগানো রয়েছে, যেটা I think timely open করে ছেড়ে দেয় কলটাকে, সুইচ দিয়ে দিলেই অটোমেটিক ঘাসগুলোতে এই যে সুন্দর জল এসে পড়ছে, মানে আর এসে এসে দিতে হচ্ছে না, কষ্ট কম, বুদ্ধি আর টেকনিক বেশি। এখানে সুন্দর জল দিচ্ছে ঘাসগুলোকে। এই বাড়িটা এত সুন্দর, দেখলে মনে হচ্ছে আসলে ইনসাইডে কেউ বা কেউ বাগান বাড়ি বা কেউ এখানে থাকে। অনেক সুন্দর সাইড, অনেক সুন্দর একটা এনাবলি এখানে। হ্যাঁ, এই যে কিচেনে সব কিছু দেখা যাচ্ছে। I think ভিতরে মানুষ এসে থাকে বা তাদের ফার্ম হাউস টাউস টাইপের কিছু একটা। নিচের থেকে আবার ডোর আছে বেরোনোর। হ্যাঁ, অনেক সুন্দর, ভিতরটাও সাজানো। I think কেউ ফার্ম হাউস হতে পারে। আর স্কুলের সবাই আগে আগে চলে গেছে।
আর এই যে সুড়ঙ্গটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানরা এসে Norway তে যে সৈনিকরা দখল করেছিল Norway কে বা যুদ্ধের সময় ওরা লুকানোর জন্য যে জায়গাটা ব্যবহার করেছিল Norway, সেটা কিন্তু এই জায়গাটা। আর ওই যে ভিতরে যে বোটটা দেখতে পাচ্ছ, ওই বোটটা দিয়ে কিন্তু ওরা ভিতর অবধি যেত। আর এখন এই গেটটাতে সামনে একটা গেট করে তালা দেওয়া রয়েছে, যাতে কেউ যাতে ভিতরে যাতে প্রবেশ না করতে পারে। আর এই যে এখানে কিন্তু সামনে সব কিছু লেখা রয়েছে, এর কাহিনী কত সালে কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 2 থেকে 3 হাজার সৈনিক এই সুড়ঙ্গটার ভিতর থাকতো, এই বোটে করে করে ওরা ভিতর অবধি চলে যেত।
এই যে এই সাইডটাতে রয়েছে একটা ফুটবল খেলার মাঠ, আবার সাইডে কিন্তু অনেকগুলো চেয়ার দেওয়া রয়েছে। আর এইদিকে রয়েছে কিন্তু যেগুলো ওয়েস্টেজ ফুড অনেক কিছু থাকে না, প্লেট চামচ, নোংরা ফেলার, এই যে এই বড় বড় ট্যাঙ্কের মতো করা, এগুলো ডোর দেওয়া রয়েছে, খুলে নোংরা ফেলতে হবে। আর এখানে একটা ফুটবল খেলার মাঠও রয়েছে। চলো সামনে গেলেই রয়েছে বিচ। এই বিচটাতেও কিন্তু আগেরবার আমরা যখন এসেছিলাম বাচ্চারা এখানে স্নান করেছিল, দেখাচ্ছি চলো।
আর এই যে আমরা কিন্তু এখন এসে একটা জায়গা নিয়ে প্লেস নিয়ে বসে পড়েছি। এখানে বেশ কটা সিটিংও রয়েছে। আর এটাই কিন্তু সামনের প্রথম যে বিচটা রয়েছে সেটাই পড়ে, যেখানে সামনেরটা। আর এখানে বসে বসে আমি এই গাড়িটাকে দেখছিলাম। এই গাড়িটা কিন্তু এখানে এই সব বোটগুলোকে টেনে টেনে নিচ্ছিল। তারপর অনেক এই যে কোল্ড ড্রিঙ্কস, এটা I think মনে হয় ওই যে রেস্টুরেন্টটা বা শপটা রয়েছে ওর সব প্রোডাক্ট আনছিল। তো বেশ ভালোই।
এই যে আমরা এখন হাঁটাহাঁটি করতে করতে চলে এসেছি একদম বিচের কাছে। এই যে কিন্তু আজকে এখানে কোনো লোক নেই, কারণ ওয়েদারটা বেশি একটা ভালো না, মেঘলা মেঘলা আকাশ। তো ওই যে দূরে একটা শিপ ছেড়ে দিয়েছে অলরেডি, যাচ্ছে, দেখা যাচ্ছে না যে কোন শিপ। অনেক গাছপালা, অনেক সুন্দর। আর এই দিকটা বিচ, অনেকগুলো বিচই রয়েছে, এই সাইডে একটা রয়েছে, ওইদিকে একটা রয়েছে, কিন্তু আজকে বিচ জনমানব শূন্য। আমরা এখন হাঁটতে হাঁটতে ওই কোনাটা দিয়ে চলে এসেছি এখানে। এই যে এখানে কিন্তু বেশ হাঁস দেখা যায়। এখানে বিচগুলোতে না এদের।
আর এই বিচগুলোতে যে হাঁসগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এদের জন্য কিন্তু কমিউন থেকে প্রতি সপ্তাহে কিন্তু এখানে খাবার পাঠানো হয়, যেগুলো কমিউন থেকে সপ্তাহে সপ্তাহে এসে এদের জন্য দিয়ে যায়। কারণ আমি প্রথম ভাবতাম কারণ এরা কী খেয়ে বেঁচে থাকে, কারণ খাবার ছাড়া তো বাঁচতে পারবে না। আর দ্বীপে যে মানুষগুলো রয়েছে, কেউ কোনো ঘরবাড়ি তেমন একটা বিচের পাশে কোনো ঘরবাড়ি দেখা যায় না, অনেক দূর দূরেই রয়েছে।
তাই এই যে সব হাঁসগুলার এই বীজগুলোই কিন্তু মানে বালুর সঙ্গে অনেক ছোট ছোট চিপও রয়েছে, শামুকও রয়েছে, বাট মানে বীজগুলো অতটা মসৃণ না। আর এখানে কিন্তু বড় বড় অনেক পাথর দেখতে পাওয়া যাচ্ছে, এই যে বড় বড় পাথর সব।
এখানে আজকে অনেক স্টুডেন্ট, এই যে আমাদের পিছনেও একদল রয়েছে, অনেক স্টুডেন্টরা আজকে এখানে ট্যুরে এসছে। আর এই যে আমরা এইগুলোকে খুঁজতে এইদিকে চলে এসেছি হাঁটতে হাঁটতে, নাতুরফাগের ন্যাচারাল সায়েন্স নাতুরফাগ মানে, তো খুঁজতে খুঁজতে হাঁটতে হাঁটতে এত দূর আমরা চলে এসেছি। আর ওই যে আমাদের পিছনে এক গ্রুপ, তারাও এই এখন বন জঙ্গলগুলো সব ঘুরে দেখবে, এখানে কি পাওয়া যায় সব কিছুই দেখবে। আর আমরাও সেইগুলো এখানে খুঁজছিলাম। এখানে অনেক কিছুই রয়েছে যেগুলো আমাদের খুঁজে খুঁজে বের করতে হবে। তা আমাদের টাইম ওভার, এখন আমরা ব্যাক করে আবার টিচারদের কাছেই চলে যাচ্ছি। তো এই দিকটা অনেক সুন্দর, আমি আগের বারও একবার এসেছি, আর সামারে এই দিকগুলো অনেক সুন্দর, মানে এনজয় করা যায়। এই যায় এসে সারাটা দিন পিকনিকের মতো খাবার দাবার বানিয়ে নিয়ে চলে আসতে হবে, সারাদিন একটা বসার কিছু নিয়ে আসতে হবে, কারণ এখানে অনেক বালু, ঘাসের থেকে বালি বেশি, কারণ বীজ তো বেশি বালি, আর যেগুলো জামা কাপড় নোংরা করে দেয়, এই জন্য বসার কিছু একটা আমাদের টিচাররাও বলে দিয়েছিল বসার কিছু নিয়ে আসতে। তা চলো সামনের দিকে গিয়ে আরও দেখাচ্ছি আরও কি কি আছে।
আর যেতে যেতে চোখে পড়লো দেখো এই চারটে বোট পরপর লাইন দিয়ে ওরা যাচ্ছে। আমার তো দেখেই খুব ভয় লাগছিল, কারণ এটা কিন্তু কোনো ছোট নদী না বা কিছু, এটা কিন্তু সমুদ্র, আর বেশ ঢেউও ছিল। কিন্তু এরা চারটে বোট নিয়ে এইভাবে সাইড থেকে সাইড থেকে কিন্তু অনেক দূর অবধি যাবে। তা এখন আমরা সামনের দিকে আগাচ্ছি, আর আগাতে আগাতে কিন্তু এখানে কিন্তু বেশ কিছু টয়লেট রয়েছে। এই যে সামনে গেলেই দেখা যাবে টয়লেট, জামা কাপড় চেঞ্জিংয়ের জায়গা। যদিও আমি টয়লেটগুলো কখনো ইউজ করিনি, আমি বলতে পারবো না কেমন টয়লেটগুলো ভিতরে, বাট জামা কাপড় চেঞ্জ, টয়লেট সব কিছুই রয়েছে, কারণ এখানে অনেক মানুষ আসে যাদের স্নানের পরে চেঞ্জিংয়ের দরকার। আর এই যে যারা কিন্তু তোমার হুইল চেয়ার ইউজ করে তাদের জন্য টয়লেট রয়েছে। খুব সব কিছুর সুন্দর ব্যবস্থা রয়েছে এই দ্বীপটাতে। তো আমি আর কোনো দ্বীপে এখনও সেইভাবে যাই।
আর এটা রয়েছে এই জায়গার মেইন বিচটা। আমরা আগেরবার এখানে এসেই কিন্তু শাওয়ার করেছিলাম, আমরা করিনি যদিও বাচ্চারা করেছিল। এই যে এই জায়গাটা। আর আজকে ওই যে দূরে আর একটা স্টুডেন্ট দল বসে আছে, ওরাও কোনো স্কুল থেকে এসেছে। আর এখানে অনেক হাঁস দেখা যাচ্ছে, অনেক হাঁস এই বিচটাতে। এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর এখন 12টা প্রায় 20-র মতো বেজে গেছে। 12টা 45-এ আমাদের বোট রয়েছে এখান থেকে। এখান থেকে 1 ঘন্টা পর পর ডাইরেক্ট বোট যায়, যেটা আকের ব্রিকে সিটির দিকে যায়। সো এখন 20 বাজে, এখন হেঁটে যেতে যেতে 45-এ বোট চলে আসবে। তারপরে আমরা ওই বোটটা ধরে আবার সিটিতে ব্যাক করব। তা চলো আগে বোট ধরি।
আর এই যে দেখো যেতে যেতে না দেখতে পাচ্ছি এই যে জঙ্গলের ভিতর কত ভেড়া বসে আছে। আর ভেড়াকে কিন্তু নস্কে বলে সাউ। আমি প্রথমে দেখে বুঝতে পারছিলাম না, তারপরে দেখে বুঝতে পেরেছি যে এইগুলো ভেড়া। আর এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, আর কিন্তু অনেক স্টুডেন্টরা এখনই ঢুকছে, যে যারা এখানটাতেই ফার্স্টে দেখছে। আমরা তো এইসব জায়গা দেখে এখন ব্যাক করছি, আর তারা সবে ঢুকছে। কারণ আজকে এখানে অনেক দল এসছে, অনেক স্টুডেন্টরাই বেশি এসছে, যদিও এমনি যারা ঘুরতে দেখতে আসছে তারা খুবই কম, কারণ আজকের ওয়েদারটা খুবই একটা স্যাঁতস্যাঁতে টাইপের ওয়েদার, কোনো রোদ নেই। আর রোদ থাকলেই না এইসব জায়গায় আসলে খুব বেশি এনজয় করা যায়, খুব মজা হয়। আর এই যে দেখো আমরা কিন্তু একটা পাহাড়ের মানে উঁচু থেকে রাস্তাটাই যাচ্ছি, আর নিচুটা কত মানে বিশাল বড় একটা এরিয়া নিয়ে দ্বীপটা, অনেকটা বড়। আর এই অসলোতে কিন্তু এমন অনেক দ্বীপ রয়েছে যেখানে সামারে অনেক অনেক এইসব ট্যুরিস্টরা যায়, বা অসলো থেকে যেমন আমরা যেমন অনেক স্কুল থেকে যাই, অনেকে ঘুরতে যায়।
আর এই জায়গার এটা রয়েছে কিন্তু মিলিটারিদের I think জিনিসপত্র, ওই যে বন্দুক টন্দুক বানানো হতো, কুনসালেন। তো এখানে এটার স্থাপিত্য 200 বছর আগে, 1847 সালে, নেস্তেন 200। সো এখানে মনে হয় থাকতো I think, না হলে তাদের মিলিটারিদের জিনিসপত্র বানানো হতো এই হাউসটার ভিতর। অনেক বড় হাউসটা, এটা কিন্তু উঠেই পড়ে যাওয়ার রাস্তাতে, কিন্তু আমি কি এটা সেটা জানতাম না, তার জন্য আর ভিডিওটা করা হয়নি। যে অনেকটা বড় হাউসটা। এই যে দূরের এই বোটটা আসছে আমাদের নিতে, আর এই জায়গায় অনেক লোকজন এখন জমে গেছে, অনেক লোকজন জমে গেছে। এই যে বোটটা অলমোস্ট চলে এসছে ঘাটে, এখন সবাই এই দিক থেকে সবাই লাইন দেবে, লাইন দিয়ে আগে সবাই নামবে, তারপরে আমরা উঠবো। এটা এই যে আকের ব্রিকে যাবে এখন, সামনে লেখা রয়েছে আকের ব্রিকে। বোটটা সুন্দরভাবে এখান থেকে এসে লেগে এখানটার ওই যে এইটা উঁচু হয়ে রয়েছে ওটাকে এখানে জাস্ট পাতিয়ে দেবে, আর সব গাড়ি স্টলার সুন্দরভাবে নেমে যাবে। আর এটা কিন্তু এখন দুলছে, এটা কিন্তু ফুললি জলের ভিতর। এই কি বলবো এটাকে, কি বলা যায় ভাবি এটাকে, এই জায়গাটা এখন দুলছে বোটটা এসে নামানোর জন্য। বোটটা এসে যে থেমেছে আর জলের ধাক্কাতে এটা দুলছে। আগে সবাই নামবে, আর এই দিক থেকে সবাই লাইন দিয়েছে, এখন আমরা বোটে উঠবো। আর এখান থেকে যাওয়ার সময় মানে 8 মিনিট লাগবে ব্যাক করার রাস্তাতে, আসার সময় 7 মিনিট লেগেছে, যাওয়ার সময় 8 মিনিট লাগবে আমাদের। ওই যে দূরে ওখানে দেখা যাচ্ছে, ওটাই কিন্তু আকের ব্রিকে অনেকগুলো ফিয়ট দাঁড়িয়ে রয়েছে ওখানে। আর এইদিকে সব বড় বড় সব জাহাজ দাঁড়িয়ে, সব বড় বড় ক্রুজ। আর এখন আমরা যাওয়ার সময় কিন্তু উপরে রয়েছি।
এখানে কিন্তু অনেক পার্সোনাল বোট দাঁড়িয়ে আছে, আর এগুলো কিন্তু অনেকগুলো বোট আছে যেগুলোর কিন্তু সাউনা টাইপের বোট। সাউনা I think অনেকে জানে সাউনাটা কি। এই যে অনেক সুন্দর। আর আমরা অলমোস্ট চলে এসেছি। আর এই যে আকের ব্রিকেট ভাইয়েন, আকের ব্রিকেটের রোডটা, ওই সাইডে সব রেস্টুরেন্টগুলো দেখা যাচ্ছে এখন। আর আমরা অলমোস্ট চলে এসেছি এখন। এখন এখান থেকে নামবো, বোট থেকে নেমে টিচাররা যে যার মতো চলে যাবে, আর আমি সিটিতে যাব। তা চলো আগে বোট থেকে নামি, কারণ আজকের ট্যুরটা অনেক সুন্দর ছিল। আর এখন অলমোস্ট বৃষ্টি বৃষ্টি চলে এসছে, বৃষ্টি পড়ছে, কারণ আগের লাস্ট কিছুদিন তো খুব সুন্দর ওয়েদার গেল, আর নেক্সট উইক ফুল বৃষ্টি রয়েছে। তো এখন নামবো, ওই যে চলে এসেছি আমরা ঘাটে।
সবাই নামার জন্য অলমোস্ট সবাই কিন্তু লাইন দিয়ে দিয়েছে, আস্তে আস্তে সবাই লাইন দিয়েই নামবে, কোনো হুটোপাটি না। সবাই এই যে কিছু লোক বসে আছে, আর যারা আগে যাবে যেমন আমাদের মতো পাবলিক, তারা সব লাইন দিয়ে দিয়েছে।
আর এই যে এখন কিন্তু বোট থেকে আস্তে ধীরে নামছি। আর এখন এখান থেকে ট্রিক ধরবো, ট্রিক ধরে অসলো সিটির সামনে চলে যাব। আকের ব্রিকের থেকে এখান থেকে একটা ট্রিক যে ওই যে ট্রিকটা অলমোস্ট ঢুকে গেছে, চলে এসছে। এই ট্রিকটা ধরে এখন সোজা সেন্ট্রাল স্টেশন অসলো সিটির সামনে চলে যাবো, ইয়ানবান। চলো তা এখন ট্রিক ধরবো, অসলো সিটির সামনে চলে যাবো, ওখান থেকে বাড়িতে যাব একটু ঘোরাঘুরি করে। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব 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 তাড়াতাড়ি। Bye bye.